সবাই বোর্ডের দিকে তাকান। আজকে আমরা শিখব সূরা তাকাসুরের ৬ নং আয়াত তাজবিদ সহ বানান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাজবিদ হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, হরকতের বামে মিমে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ, গুন্নাহ করিয়া পড়িতে হয়। সুম দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মা সুম্মা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। লা সুম্মা লা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তা সুম্মা লা তা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। রয়ে জবর র পুর করিয়া পড়িতে হয়। র সুম্মা লা তা র, তাজদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, হরকতের বামে নুনে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ, গুন্নাহ করিয়া পড়িতে হয়। হুন সুম্মা লাতারাহুন, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। না সুম্মা লাতারাহুন্না, জবরের মাদ্দে তাবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। হা সুম্মা লাতারাবুন্নাহা। জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ ডান দিকে হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়। আই সুম্মা লাতারাবুন্নাহা I I জোরে আওয়াজ হয় না? 35 জন ছাত্রছাত্রী, আওয়াজ কি এইটু অল্প আওয়াজ চলবো না। জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। নাল সুম্মা লাতারাবুন্নাহা আইনাল। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ইয়া সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়া। জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ মাদ্দে তাবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। নি সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিনি। এক জের হরকতে ওয়াকফ।
সাকিন করিয়া পড়িতে হয়।
সাকিন করিয়া পড়িতে হয়।
পড়া যায় না, নিশ্চিন্তে আরাম দিয়ে নিচের দিকে মাথা দিয়ে খেলতেছে। আমি সঠিক জানি না। মাঝে হরফের বামে হরফে অক্ফ, মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। আবার বলেন, তর হয় কেন? তার, তা জবর কি হয়? আর তো জবর তো, তর বলেন কেন? তার। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা লাতারাউন, বুন দুই ঠোঁট গোল, কালকেও বলছি, দুই ঠোঁট গোল করে মাঝখানে একটু ফাঁকা থাকবে, সেখান থেকে বাতাস বের হবে। দুই ঠোঁটে চাপ লাগবে না, পেট ফুল ভুয়া দেওয়া হবে কিন্তু দুই ঠোঁটে চাপ লাগবে না। ভুন। সুম্মা লাতারাউন্নাহা। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। আইসা পড়াও, আসো একজন পড়াও, বোর্ডে আসো।